তা ডক্টর ইউনূস সাহেব একটা কথা জানেন, ল্যাং মারেন বারবার, যদি একবার ধরি তাহলে মনে করেন গুগল লাইন হালাই দেবো। রিক্সা শ্রমিক যদি খেপে যায় তা ঘুঘুর মতন হালাই দেবো আপনারে, বারবার ল্যাং মারেন না। শেখ হাসিনা পুলিশ আনছিল ইন্ডিয়ারটা, আর মনে হয় ইউনূস সাহেব আমেরিকার তলে এসেছে। আপনার ছাত্র ছাত্র করেন, ছাত্র কি আপনার বাপের তার কিনা? আপনার বাপের ছাত্র আমাকে সন্তান, আমাদের ভাই বেড়াদার, আপনার বাপের না। বুড়া কালে ল্যাংডারে ভাঙ্গেন না, আপনার পলানের জায়গা থাকবে না, আপনার পলানের জায়গা থাকবে না। এই রিক্সার শ্রমিক যদি একবার খেপে ওঠে, আমেরিকা ড্রাইভারের দেখাইছেন কত সুন্দর একটা হাজি সাহেব, এখন মনে করেন হাজি সাহেবকে তোর পাজি সাহেব হইয়া। আপনি হকার গুলাকে বাঁচাইছেন, গার্মেন্টস চালা গুলাকে বাঁচাইছেন, রিক্সাওয়ালা গুলাকে বাঁচাইছেন। রিক্সাওয়ালা কি আপনার কথা হচ্ছে গেছে আপনার দ্বারে? বিনা দোষে দুইবার জেল কাটছি। আপনারা যদি একবার ল্যাং মারিয়া দেবো না, আবার জেলে যাবো না, আমার কিছু আয়োজন আমার কেউ নাই। তাই ইউনূস সাহেব মনে হয় তার সুদের টাকা টান লাগছে, সুদের টাকা টান লাগছে। শেখ হাসিনা পুলিশ আনছিল ইন্ডিয়ারটা, আর মনে হয় ইউনূস সাহেব আমেরিকার তলে এসেছে। এ তো জন্মে ওই আমেরিকা, এই আমেরিকার তলে সুদের টাকা টান পাঠাইছিল বাংলাদেশে আইছে। আইয়া আমগো ক্ষতি করতেছে। ক্ষতি কি? ব্যাটারি খুলতেছে, ব্যাটারি খুললা বেচা এই সুদের টাকা পূরণ করে। এই 15 বছর আছেন না তো, এই 15 বছর আছেন না, এই সুদের টাকা পূরণ করে। তা ডক্টর ইউনূস সাহেব একটা কথা জানেন, ল্যাং মারেন বারবার, যদি একবার ধরি তাহলে মনে করেন গুগল লাইন হালাই দেবো। রিক্সা শ্রমিক যদি খেপে যায় তা ঘুঘুর মতন হালাই দেবো আপনারে, বারবার ল্যাং মারেন না। আপনার ছাত্র ছাত্র করেন, ছাত্র কি আপনার বাপের তার কিনা? আপনার বাপের ছাত্র আমাকে সন্তান, আমাদের ভাই বেড়াদার, আপনার বাপের না। যাদের পয়সা দিয়ে এখন কিনতে চান শেখ হাসিনা লাল, হেরা কিন্তু পোল্ট্রি দিয়ে কামড় দিব সাপ, বুঝছেন? হেরা কিন্তু কামড় দিবে। এই একটা কথা জানিয়ে রাখেন, আমগো সন্তান তারা আমাদের ভাই বেড়াদার। ইউনূস সাহেব ল্যাং মারেন না, ল্যাং মারা কিন্তু বহুত ক্ষতি আছে।
ডুডু খেলা দেখছেন কি? ডুডু খেলা, হাই ডুডু খেলা। ল্যাং মারলে কিন্তু ল্যাং ভাঙ্গিয়া হালায়। আপনার কিন্তু বুড়া কালে ল্যাং ডালে ভাঙ্গেন না, আপনার পলানের জায়গা থাকবে না, আপনার পলানের জায়গা থাকবে না। এই রিক্সার শ্রমিক যদি একবার খেপে ওঠে, আপনার জায়গা থাকবে না। আপনি আমেরিকার তাইয়া, আমেরিকার ড্রাইভারে দেখাইছেন কত সুন্দর একটা হাজি সাহেব। এখন মনে করেন হাজি সাহেব গেছেন পাজি সাহেব হইয়া, এখন পাজি সাহেবের চেয়েও খারাপ হয়েছেন আপনি। মানুষের কত কিছু দেখাইছেন, ওরে আল্লাহ রে বাবা। এ এককালে মনে করেন আমাকে কালে উঠাইবে, এইবার মানুষে নিচে নামাই দিতেন। এত করেন মানুষের 1 কেজি চালের 100 টাকা বানাইছেন, যেই চাল আছে 70 টাকা, এটা 100 টাকা বানাইছেন। তরকারি বাপের বাচ্চা খায় নাই, আলু 100 টাকা দিয়ে কিনলা, আলু খাইতে 100 টাকা দিয়ে কিনলা। আপনি এত ভালো মানুষ, আপনি যদি পুরা ভালো হয়ে গেছেন, তাই এত ল্যাং মারেন না, রিক্সাওয়ালার লাগে গরিবের লাগে ল্যাং মারলে কিন্তু আর টিকতে পারবেন না। আপনি হকার গুলাকে বাঁচাইছেন, গার্মেন্টস চালা গুলাকে বাঁচাইছেন, রিক্সাওয়ালা গুলাকে বাঁচাইছেন। রিক্সাওয়ালা কি আপনার কথা হচ্ছে গেছে আপনার দ্বারে? ফেব্রুয়ারির 4 তারিখে যদি আপনি এইখানে এটা না করেন, আমাকে রিক্সার লাইসেন্স যদি না দেওয়া হয়, 4 তারিখে মনে করেন আপনার ঝাঁপ দুরিন্দা খুলে আলামু, আপনার ঝাঁপ দুরিন্দা খুলে আলামু। আমি এই রিক্সা শ্রমিক ইউনিয়ন করে কিন্তু বিনা দোষে দুইবার জেল কাটছি। আপনারা যদি একবার ল্যাং মারিয়ে দেবো না, আবার জেলে যাবো না, আমার কিছু আয়োজন আমার কেউ নাই। কিন্তু আমার এই যে রিক্সা শ্রমিক, এরা আমার ভাই।